আমার পয়গম্বর কাঁদেন উম্মতের জন্য, আমার পয়গম্বর উম্মতের জন্য চোখের পানি ফেলতে ফেলতে তেষট্টি বছর জিন্দেগি কাটাইল। আমার পয়গম্বর এই উম্মতের জন্য বড়ই পাগল পারা ছিল রে নবীর উম্মতের দল, ও নবীর উম্মতের দল। আমার নবী উম্মতের জন্য কাঁদে, আর এই উম্মত দুনিয়ার জন্য কাঁদে। আমার নবী উম্মতের জন্য কাঁদে, আর এই উম্মত গাড়ির জন্য কাঁদে। আমার নবী উম্মতের জন্য কাঁদেন, উম্মত কাঁদে বা বড় বাড়ি বানাইব তার জন্য কাঁদেন। আমার নবী কাঁদেন উম্মতের জন্য, আর এই উম্মত কাঁদে নারীর জন্য। আমার নবী কাঁদেন উম্মতের জন্য, আর এই উম্মত কাঁদেন কেমনে দুনিয়া হাসিল করা যায়, কেমনে কেমনে টাকাওয়ালা হওয়া যায়, কেমনে গাড়িওয়ালা হওয়া যায়, কেমনে বাড়িওয়ালা হওয়া যায়, কেমনে কি করা যায়, কেমনে কি করা যায়। আমার নবী এই উম্মতকে জানাইয়া দেয়, এ উম্মত এই দুনিয়া আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতের জন্য কাঁদেন, আর এই উম্মত কাঁদেন দুনিয়ার জন্য। আমার নবী কাঁদেন উম্মতের জন্য, আর এই উম্মত কাঁদেন নারীর জন্য। আমার নবী কাঁদেন এই উম্মতের জন্য, আর এই উম্মতেরা কাঁদে গাড়ির জন্য, বাড়ির জন্য। আমার পয়গম্বর এই উম্মতের জন্য তেষট্টি বছর জিন্দেগিটা কেঁদে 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 দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর কাছে চলে গেলেন। ও নবীর উম্মতের দল, আর আমরা বড়ই পাগলের মতো দুনিয়া খুঁজতেছি, টাকা খুঁজি, গাড়ি খুঁজি, বাড়ি খুঁজি, অর্থ সম্পদ খুঁজি। ও নবীর উম্মতের দল, এই টাকা পয়সা গাড়ি বাড়ি তো আমার আর তোমার কোনো কাজে আসবে না। আর দুনিয়া উ সিজনুল মুমিন, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা ছাড়া আর কিছু না, আর কিছু না। কেননা এই দুনিয়ার মধ্যে তুমি যতই কামাও না কেন তোমার পেট ভরবে না, পেট ভরবে না। পেট ভরার জন্য যখন আমি আর তুমি কবরে চলে যাইব, ওই কবরে গেলে আমার টাকা কাজে আসবে না, গাড়ি কাজে আসবে না, বাড়ি কাজে আসবে না, অর্থ সম্পদ কাজে আসবে না।
আর যখন কোনো কিছু কাজে আসবে না, তখন আমার যখন পেটের মধ্যে আর কোনো কিছু ঢুকাইতে পারতেছি না, তখন দুনিয়ার মায়া মহাব্বত শেষ হবে। কবরের মধ্যে যে আফসোস করবো, হায় আফসোস, দুনিয়াতে যদি এত টাকা পয়সা না কামাইয়া, যদি এত বাড়ি গাড়ি না করিয়া, যদি নবীর মহাব্বত নিয়ে যদি দুনিয়াতে বেঁচে থাকতাম, তাহলে আজ আমার কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আমার কবরটা আরামদায়ক হয়ে যাইত, আমার কবরে শাস্তি হইতো না, আমার কবরে আযাব হইতো না, আমার কবরটা ফুলের বাগিচা হয়ে যাইত। কিন্তু আমার পয়গম্বর তো দুনিয়ার মধ্যে তেষট্টি বছর জিন্দেগি কেঁদে গিয়েছেন। আমাদেরকে আলেম উলামা বলেছে, কিন্তু শুনি নাই, শুনি নাই। এখন কি করব, কি করব, কোন আমল করি নাই, পয়গম্বরের কোন সুন্নাত মানলাম না। কবরের মধ্যে যাইয়া শুধু বলবা হায় হায় লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। কবরে প্রশ্ন করা হইলে বলবা আমি কিছু জানি না। এই কথা বলার সাথে সাথে কবরের দুপাশের মাটি এমন জোরে চাপ মারবে, এই পাশের হাড্ডি ও পাশে ঢুকে যাইবে, হাড্ডি গুলা চুরমার হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। কেউ দেখার মতো নাই, কেউ বলার মতো নাই, কেউ ঠেকানোর মতো নাই, কেউ আমার আপনার কোনো কাজে আসবে না, কোনো সাহায্য আসবে না। এই জন্য আমরা পয়গম্বরের পয়গম্বরের আদর্শ মেনে নেই। আমার পয়গম্বর আমাদের জন্য কেঁদেছে, আমরা একটু ওই পয়গম্বরের জন্য একটু কাঁদি, ওই পয়গম্বরের জন্য একটু চোখের পানি ফেলি, আর মালিকের কাছে দোয়া করতে থাকি, আল্লাহ যে নবীর জন্য এত কিছু দিয়েছেন রে আল্লাহ, ওই নবীকে একটু স্বপ্নে দেখা, ওই নবীর রোজায় যাওয়ার মতো একটু সুযোগ করে দাও রে আল্লাহ। ও আল্লাহ, আপনি তো।